বন্ধুরা, এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্যের পাঁচটি জেলায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ মোট পাঁচটি জেলায় উপনির্বাচনের কারণে আবাস যোজনা সার্ভে বন্ধ ছিল। গত পঁচিশে নভেম্বর থেকে এই পাঁচটি জেলায় আবাস যোজনা সার্ভে শুরু হয়। তাই কয়েকদিনের সার্ভেতে কুচবিহার জেলা থেকে মোট তেত্রিশ হাজারের নাম বাদ পড়ল। তো এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটে কি বলা রয়েছে আমরা একটি প্রতিবেদনে দেখে নেব। এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আবাস যোজনার সমীক্ষায় সাত দিনে তেত্রিশ হাজারের বেশি নাম বাদ পড়ল কুচবিহারে। সিতাই উপনির্বাচন শেষ হতেই কুচবিহার জেলায় আবাস যোজনার সমীক্ষার কাজে ঝাঁপিয়ে পড়ে প্রশাসন। সমীক্ষার কাজ শুরু হওয়ার পর সাত দিন কেটে গেছে, আর এই সাত দিনে আবাসের তালিকা থেকে তেত্রিশ হাজারেরও বেশি আবেদনকারীর নাম বাদ পড়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে। জেলা জুড়ে আবেদনকারী চার লক্ষ মানুষের বাড়ি গিয়ে সমীক্ষা করা হচ্ছে। ইতিমধ্যে দুই লক্ষ আশি হাজার বাড়িতে গিয়ে প্রশাসনের তৈরি টিম সমীক্ষার কাজ করে এসেছে। আর সমীক্ষার পরেই জানা গিয়েছে মোট সমীক্ষা হওয়া আবেদনকারীর বারো শতাংশ নাম বাদ পড়েছে, অর্থাৎ তেত্রিশ হাজারের বেশি নাম বাদ দেওয়া হয়েছে। সমীক্ষক দলের সদস্যরা জমির কাগজপত্র সহ বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখেছেন। বেশ কিছু আবেদন হোল্ডে রাখা হয়েছে। প্রশাসন জানিয়েছে সাত দিনের মাথায় কোচবিহারে সমীক্ষার কাজ শেষ হয়েছে বাহাত্তর শতাংশ। আবাস নিয়ে জেলা জুড়ে সমীক্ষা চলার পাশাপাশি উচ্চপদস্থ আধিকারিকরা সুপার চেকিং যাচ্ছেন। পঞ্চাশ হাজারের বেশি আবেদনকারীর বাড়িতে সুপার চেকিং ইতিমধ্যে শেষ হয়েছে। কোচবিহারের অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত মঙ্গলবার বলেন, জেলায় আবাস যোজনার সমীক্ষার লক্ষ্যমাত্রা রয়েছে তিন লক্ষ একানব্বই হাজার। এদিন পর্যন্ত তিন লক্ষ বাড়িতে সমীক্ষা হয়ে গিয়েছে। সে সমীক্ষার পর দেখা গিয়েছে বারো শতাংশ নাম বাদ পড়েছে। বাহাত্তর শতাংশের বেশি সমীক্ষার কাজ আমরা শেষ করে ফেলেছি। নির্বাচনী আচরণবিধি উঠে যাওয়ার পর পঁচিশে নভেম্বর থেকে সমীক্ষা শুরু করা হয়েছিল। আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই সমীক্ষা চলবে। সুপার চেকিংও চলছে। যারা অযোগ্য তাদের সকলের নাম বাদ যাবে, নতুন করে কারো নাম উঠবে না। কুচবিহার জেলায় আবাস যোজনার সমীক্ষার কাজ শুরু হওয়ার পর এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় সার্ভে টিমকে বাধার মুখে পড়তে হয়েছে। বিক্ষোভ, ধাক্কাধাক্কি, রাস্তা অবরোধ প্রভৃতিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে কয়েক জায়গায়। কিন্তু প্রশাসন সেই পরিস্থিতি সামাল দিয়ে সমীক্ষার কাজ চালিয়ে যাচ্ছে। সমীক্ষা শেষ হলে সেই তালিকা গ্রাম সংসদে তোলা হবে, সেখান থেকে অনুমোদিত হলে ব্লকে যাবে, তারপর জেলায়। পনেরোই ডিসেম্বরের পর থেকে সেই তালিকা রাজ্যে পাঠানো হবে। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি ডিসেম্বর মাসেই প্রকৃত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে অর্থ।
তো বন্ধু, আপনারা শুনে নিলেন যে গত পঁচিশে নভেম্বর থেকে এই পাঁচটি জেলায় অর্থাৎ কুচবিহার জেলায় আবাস যোজনা সার্ভে শুরু হয়েছে, সেটা পাঁচই ডিসেম্বর পর্যন্ত চলবে। আশা করা যায় ছয়ই ডিসেম্বরের পর থেকে আপনারা জেলা অফিসিয়াল ওয়েবসাইটে অঞ্চল অফিস, ব্লক অফিস ও জেলা অফিসের সামনে আপনারা আপনাদের লিস্ট দেখতে পারবেন ঝুলন্ত অবস্থায়। তারপর যদি আপনাদের কোনো অভিযোগ থাকে সেটাও কিন্তু আপনারা জানাতে পারবেন। তো বন্ধুরা, এখানে স্পষ্টভাবে জানা গেল যে যারা অযোগ্য রয়েছে সমীক্ষার ফলে তাদের নাম বাদ যাবে, নতুন করে কারো নাম কিন্তু উঠে আসবে না। তো আশা করা যায় পনেরো তারিখের পর থেকে যারা ফাইনাল তালিকায় নাম তুলতে পারবেন বা যাদের নাম ফাইনাল তালিকায় থাকবে তারা পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।